দেখুন বন্ধুরা, মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ। আর দেখুন ডেলিভারি দেখুন, ডেলিভারি দেখুন, দেখুন একদম দাদার সামনে, দাদার সামনে আমরা কাঁচা চালে মুড়ি ভাজিয়ে, কাঁচা চালে একদম লবণ মাখিয়ে দাদার সামনে মুড়ি ভাজা দেখাচ্ছি। দেখুন দাদা এসছে, কেমন লাগছে দাদা?
ভালো লাগছে।
কোন জায়গা থেকে এসছেন?
আমি আসাম বরপেটা রোড।
আর কেমন লাগছে আমাদের কোম্পানি?
ভালো লাগছে।
আপনার ভাষা একটু বলুন, হ্যাঁ, যেটা ভাষায় ভাবির সঙ্গে কথা বলছিলেন।
আমি আমি বরপেটা রোড থেকে আসছি। আমি পুরুলিয়া ডিস্ট্রিক্টে মা কালী অটোমোবাইল শপে আমি একটা মুড়ির মেশিন কিনতে, মুড়ির মেশিনটা বড় দারুণ ভালো লাগছে, এই কারণে আমি কিনে নিলাম।
আচ্ছা, Thank you, ধন্যবাদ দাদা। আর আপনারাও যারা দেখছেন বাড়িতে বসে, আসাম থেকে যারা দেখছেন, ডর ভয়ের কোনো কারণ আছে দাদা এখানে?
না না না, কোনো ধরনের আমি অসুবিধা পাই নাই।
তো আসামের উদ্দেশ্যে আপনি কি বলবেন,
আসামটা তো ধরেন আর আসতে আমি বলি, বলে আসেন দেখে যান।
মানে যারা আসতে চায় তাদেরকে কি বলবেন? হ্যাঁ অবশ্যই দাদা।
মানুষ তো বলে বলে যে কলকাতাতে আসলে বলে ঠকবাজি, আমি কিন্তু ঠকবাজি পাই নাই।
না, কলকাতা হচ্ছে বাইরে, আমাদেরটা হচ্ছে পুরুলিয়া জেলা, এই জায়গাটা।
হুম, পুরুলিয়া আমি কোনো ধরনের ঠকবাজি আমি পাই নাই, আমার সুন্দর ব্যবহার করছে,
হ্যাঁ, আর কেমন লাগছে দেখুন একবার মুড়ির কোয়ালিটি দেখুন, আপনার সামনেই পড়ছে। কাঁচা চাল থেকে মুড়ি করে দেখাচ্ছি আমরা, একদম একদম কাঁচা চালে, কোনো রেডি করা ছিল না চাল।
একদম কাঁচা চালের দিকেই দেখাচ্ছেন। ভালো হয়েছে, ভালো হয়েছে,
হ্যাঁ, thank you, ধন্যবাদ দাদা, আপনাকেও ধন্যবাদ জানাই, নমস্কার।
ভালো হয়েছে ভাই, ঠিক আছে, নমস্কার দাদা।